বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার বাঘা থানার অন্তর্গত রুস্তমপুর হাট। হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বুধবার অনুষ্ঠিত হয়ে থাকে। সকাল দশটা থেকে সারাদিন ব্যাপী বেচা বিক্রি হয়ে থাকে। তো এই হাটটিতে প্রতিনিয়তর মতো আজকেও আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর খাসি ছাগল, মেয়ে ছাগল এবং বিভিন্ন কোয়ালিটির ছাগলের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আমি আপনাদেরকে প্রথমেই ছোট ছোট খুব সুন্দর জাতের খাসি বাচ্চার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখানে বেশ কিছু খাসি দেখতে পাচ্ছেন। এখানে এক পিস দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা বাচ্চা। তো বাচ্চাটি কালেকশন করেছে আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কত পিস কালেকশন করছিলেন? এক পিসই নিয়ে আসছেন। আপনার হাতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটা মেয়ে না খাসি? খাসি। এটার দাম দর কেমন চাচ্ছেন? আট হাজার টাকা। বেচা বিক্রির ক্ষেত্রে কতটা কম রাখবেন? যে যা বলে কাস্টমারের উপর নির্ভর করে বেচা বিক্রি হবে। আপনার চাওয়া দাম আট হাজার টাকা। আট হাজার টাকায় একটা খুব সুন্দর একটা খাসি বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। পাশে আছে একটা কুচকুচে কালো, এটাও কি আপনার? এটা ওই ভাইয়ের। ভাইয়া ভালো আছেন? কয় পিস কালেকশন করছিলেন আজকে? একটাই। অনেক সুন্দর একটা বাচ্চা, আপনার কালারটা খুব সুন্দর, একদম কুচকুচে কালো। এটার দাম দর কেমন চাচ্ছেন? দশ হাজার টাকা। অনেক সুন্দর একটা বাচ্চা, দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটা বাচ্চা দেখলাম। এখানে একটা ক্রস, কানগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ক্রসের বাচ্চা। কানটা দেখবেন দর্শক বন্ধুরা। কাকার হাতে অনেকগুলা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন কাকা? আজকে কতগুলা কালেকশন করছিলেন, কতগুলা নিয়ে আসছিলেন?
মেলাই মোটামুটি দশ নয়টার মতো।
নয় দশটা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি হয়েছে এবং আপনার এখনো ছয়টা আছে। আপনার হাতে এই পাশ থেকে একটা একটা করে জানার চেষ্টা করব। এখানে যে সুন্দর একটা পাখরা আছে, এটা কি জাত?
এটা হচ্ছে দশ লাখ রাম ছাগল জাত। এটি
দুয়াশলা রাম ছাগল, খাসি বাচ্চা তো?
খাসির বাচ্চা,
খাসির বাচ্চা অনেক সুন্দর। এই দেশীয় জাতের চাইতে লম্বা চড়া হয় এই বাচ্চাগুলা, বিরাট হয়।
হ্যাঁ লম্বা চড়া, এগুলা বিরাট বিরাট ছাগল হয়,
এবং কানগুলাও দেখবেন দর্শক বন্ধুরা, এই যে হাঁটাটাও দেখবেন।
সুন্দর।
এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকা। দর্শক বন্ধুরা, একদম কম দামের ভিতরে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর জাতমানের খাসি বাচ্চা পাবেন। তো এখানে কাকার কাছে ব্ল্যাক বেঙ্গল জাতেরও দেখতে পাচ্ছি এবং এখানেও একটা দুয়াশলা
হ্যাঁ দশ।
ক্রসের বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। এটার দাম দর কেমন চাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার। কতটা সুন্দর দেখবেন দর্শক কালারটা এবং বাচ্চাটার হাইট দেখবেন কতটা সুন্দর। এবং এ পাশে দেখতে পাচ্ছি আপনার দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাত, দেশি একটা দুয়াশলা।
এটা দেশি আছে, একটা দশ লাখ।
এটার দাম দর কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছে এগারো।
এগারো হাজার টাকা। এবং পাশে আছে এটা
এটা চাচ্ছি দশ।
দশ, সাড়ে দশ। তো কাকা দাম চাইলেন, এক্ষেত্রে আপনার প্রত্যেকটা খাসি তো আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবো, ওই দামে তো আর বেচা কেনা হবে না, যে কাস্টমার আসবে তাই দশ টাকা পারুক সে টাকা সেবা বলতে হবে
জি জি, আপনি চাইলেন, জি আপনি চাইলেন দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই।
তো এখানে অনেক খাসি দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে আরো কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো কাকার হাতে, কাকা এটা খাসি না মেয়ে বাচ্চা?
এটা খাসি।
খাসি, ব্ল্যাক বেঙ্গল একটা খাসি। এটা আপনি আজকে কত পিস কালেকশনে আনছিলেন?
এগারো দশ বেচতে চাইছো না, কিন্তু বাজার কম,
জি, বাজার কম। এটা দাম দর কেমন, বেচা বিক্রি কেমন হলে করবেন?
নয় হলে বেচবো, এটা বেচা হচ্ছে না।
নয় হলে বিক্রি করবেন। দর্শক বন্ধুরা একটা দেখলাম, এবারে আমি আপনাদেরকে লাল, এগুলা কি জাত? ক্রসের বাচ্চা। কানগুলা দেখলে বুঝবেন যে ক্রসের বাচ্চা কিনা। এগুলা কি খাসি না মেয়ে বাচ্চা? খাসির বাচ্চা। দর্শক বন্ধুরা এখানে যে ক্রসের বাচ্চাটা দেখতে পাচ্ছি, কানগুলা অনেক বড়, এটার দাম দর কেমন চাচ্ছেন? ছয় হাজার টাকা। এবং পাশে ওইটা, এটা পাঠির বাচ্চা, এটা কত টাকা দাম চাচ্ছেন? পাঁচ হাজার টাকা। খাসিটা ছয় এবং পাঠি মেয়ে বাচ্চাটা হচ্ছে পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা একদম সীমিত রেটে কিন্তু আপনারা খাসি ছাগল, মেয়ে ছাগল পেয়ে যাবেন। আমি আপনাদেরকে লাস্টে বেশ কিছু ধাড়ি এবং আনকমন কিছু খাসি দেখানোর চেষ্টা করব, তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে ভাইয়ার হাতে দুই পিস খুব সুন্দর। কাকা ভাইয়া এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুটা
দুই দাঁত। কোরবানিতে একটা রেডি কালেকশন। দর্শক বন্ধুরা এটার ওজন কেমন আসতে পারে, মাংস কতটুকু হতে পারে, আইডিয়া আছে?
বিশ কেজি
বিশ কেজি। এবং দাম দর কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে বাইশ হাজার।
দাম বাইশ হাজার। একদম সীমিত রেটে আছে দর্শক বন্ধুরা। বিশ কেজি মাংস হলে বাইশ হাজার টাকা কিন্তু তুলনামূলক সস্তা। এক্ষেত্রেও তো আপনার আলোচনার সুযোগ আছে, আলোচনা করে তো নিতে পারবে, কিছুটা আলোচনার সুযোগ আছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আলোচনা করলে তো হবে।
হাটটিতে কিন্তু আপনারা আসলে একদম সীমিত রেটে বিভিন্ন কোয়ালিটির খাসি পাঠি অনেক কিছু পেয়ে যাবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ভরপুর কালেকশন। আসলে বেচা বিক্রির ফাঁকে আমি আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব যে এগুলা কিন্তু আসলে বেচা বিক্রি হয়ে গেছে, দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর কালেকশন। আপনারা আসলে কিন্তু পঞ্চাশ পিস একশো পিস টার্গেট নিলেও কিন্তু এখান থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। তো কাকার হাতে অনেকগুলো অনেকগুলা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
আজকে কতগুলা কালেকশন করছিলেন?
মাল আমি শুধু দশটা বেচতাম নি, তিনটি বেচ
তিনটা বিক্রি করেছিলেন, দশটা আনি আনছিলেন, এখন আমার আপনার হাতে আছে সাত পিস বাচ্চা।
সাতটা।
এখানে সর্বনিম্ন কত রেটের আছে?
খুব
পাঁচ, সাড়ে পাঁচ, ছয়। এবং এখানে আপনার অ্যাভারেজ তো একই দাম, সাত আট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু খাসি বাচ্চা, পাঠির বাচ্চা আছে। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখতেছেন, আমি আপনাদেরকে কোরবানি উপযোগী বড় খাসির আপডেট দেওয়ার চেষ্টা করবো একটু। সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আজকে কত পিস কালেকশন করছিলেন?
ভাই আটটা লাইসেন্স দূরে আছে।
আটটা নিয়ে আসছিলেন। বড় খাসির চাহিদা বেশি, বড়গুলাই নিয়ে আসছিলেন। এখানে দুই পিস দেখতে পাচ্ছি, দুই পিস কি দাতা?
হ্যাঁ দুটি যাচ্ছে।
দুইটাই দাতা। বড় খাসির চাহিদা অবশ্যই বেশি হবে, কেননা সামনেই কোরবানি, আর কোরবানির জন্য কিন্তু এই ধরনের সকলে কিন্তু কালেকশন করার চেষ্টা করবে এখন থেকেই।
এরকম বাড়ি বাড়ি নেট দিলে গরু
তো এগুলা ভাইয়া পার পিস কেমন কি রেটে বিক্রি করতেছেন?
এগুলি ভাই দূরে চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার।
দুইটা চাওয়া দাম জোড়াতে পঁয়তাল্লিশ হাজার।
আরে না গো, দুটি মালের দাম কোথায় তোমার পনেরো, এই চোদ্দ হাজার পনেরো হাজার টাকা দাম দিচ্ছে। ওরকম করে দাম করলে গ্রামের মাল দিবি?
দর্শক বন্ধুরা আলোচনা করে নিতে পারবেন দুইটা পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর কিন্তু বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বাচ্চা সহ ধাড়ি বকরির আপডেট দেওয়ার চেষ্টা করব।
ভালো বলছে না করবেন, যদি ভালো না হয়।
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত পিস আনছিলেন আজকে?
নয় পিস। নয় পিস।
নয় পিস। আপনার কাছে দেখতে পাচ্ছি একদম বাচ্চা সহ ছাগল আছে, মানে মা বাচ্চা সহ। কোনটা? এই দুইটা কার বাচ্চা ভাই?
দিলে দেবেন আপনি
এটা এটা মা বাচ্চা সহ। এই এই দুইটা বাচ্চা কি মেয়ে বাচ্চা না খাসি?
দুটি খাসি
দুইটাই খাসি। মাশাআল্লাহ, দুইটাই খাসি এবং ওর মা সহ। কত টাকা দাম চাচ্ছেন?
আছে সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকা। দর্শক বন্ধুরা একদম সীমিত রেট, সীমিত রেট কাকে বলে আপনারাই বুঝতে পারবেন। তো কাকার যে আজকে বাজার কম, কাকার নাম্বারটা বলে দিবেন।
মানে অনেক কম আজকে, বাজার কম। Zero one seven three nine zero six eight four double zero.
প্রতি হাটে আসলেই তো আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ রেগুলার বাংলাদেশের সব হাটেই যাই আমরা।
দর্শক বন্ধুরা আপনারা কিন্তু কাকার সঙ্গে যোগাযোগ করলে একদম সীমিত রেটে, এর থেকে কম আপনি পাবেন কিনা জানি না। দুইটা বাচ্চা সহ মা বারো হাজার টাকা তিনি চাচ্ছেন, এক্ষেত্রেও তো কিছু আলোচনার সুযোগ থাকে।
কম আছে।
দর্শক বন্ধুরা আপনারা দেখলেন একদম সীমিত রেটে কিন্তু দাম চাচ্ছে। তো এখানে আমি আপনাদেরকে কোরবানি উপযোগী, এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দুইটাই দাঁত। ওই কালোটার দাম দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম পাচ্ছে সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার। এবং এটা এটাও সাড়ে আঠারো হাজার।
এটাও সাড়ে আঠারো।
মাংস কতটুকু হতে পারে আইডিয়া?
আর এটা সতেরো আঠারো কেজি করে মাংস।
সতেরো আঠারো কেজি করে হবে। তো এক্ষেত্রেও কি আলোচনা করে নিতে পারবে? আলোচনার সুযোগ থাকে দর্শক বন্ধুরা, তিনারা দাম চাই, আপনারা আলোচনা করে নিতে পারবেন। হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বুধবার অনুষ্ঠিত হয়ে থাকে সকাল দশটা থেকে সারাদিন ব্যাপী। তো সকাল দশটা থেকে সারাদিন ব্যাপী হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে, বেচা বিক্রি চলে। তো হাটটিতে আসতে আপনারা রাজশাহী দিয়ে আসতে পারেন, এ পাশ দিয়ে আপনার পাবনা পাবনা লালপুর, ঈশ্বরদী এই লাইন দিয়েও সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। ট্রেনে আসা যাবে, বাসে আসা যাবে। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, বিস্তারিত যে কোনো পরামর্শে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করলাম, তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।